সোনার থেকে খাঁটি বাংলাদেশের মাটি। কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে, আমার পাশে দেখুন কি পরিমাণে সুন্দর একটা বাগান কেবল বেড়ে উঠছে। তো এই বাগান যিনি চাষ করেছে তার সম্পূর্ণ তথ্য আমি আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইনি হচ্ছে সেই শাহিন ভাই, যিনি খুব স্বল্প এবং অল্প পরিশ্রমে তিনি খুব সুন্দর একটা বাগান তৈরি করেছে। এর আগে উনি অনেক পেয়ারা বাগান তৈরি করেছিল, তবে এই পেয়ারা বাগানটি আবার নতুনভাবে তৈরি করছে। এটার জাতের নাম হচ্ছে গোল্ডেন এইট। তো প্রথমে ভাইয়ের পরিচয়টা আমরা জেনে নিই। ভাই, আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ শাহিন বিশ্বাস।
মোহাম্মদ শাহিন বিশ্বাস।
জি।
জি, আর আপনার বাসা?
আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার ইব্রাহিমপুর গ্রামে।
তো ভাইয়া, কিভাবে আপনি উদ্যোগটা নিলেন যে পেয়ারা বাগানই করব বা অন্য কিছু করব না?
আসলে আমি দেখলাম যে পেয়ারা বাগানে মানে অল্প কিছু ইনভেস্ট করে ভালো লাভ পাওয়া সম্ভব। এবং পেয়ারা বাগানে যেমন আপনি যদি মালটা লাগান তাহলে আপনার আহ, চার থেকে পাঁচ বছর লেগে যায় যে আপনার মানে বাজারে বিক্রি করার জন্য ফল উৎপাদন করতে।
মালটা লাগাই বাজারে
আর পেয়ারাটা আপনি যদি করেন তাহলে আপনার এটা তিন মাসের মাথা থেকে আপনি পেয়ারা চাইলে রাখতে পারেন। তবে
তিন মাস থেকে আমরা পেয়ারা চাইলে রাখতে পারবো। তাহলে দেখুন যে কিভাবে আপনারা আজকে ইনভেস্ট করছেন, দেখা যাচ্ছে কালকে টাকা পেয়ে যাচ্ছেন, এমন একটা কথা হয়ে গেল।
জি।
তো ভাই, এগুলার যে আমরা জানি কাটিং করতে হবে, তো আপনার পেয়ারা গাছে তো মনে হচ্ছে কাটিং করা নাই বা করা আছে স্বল্প পরিমাণে, এটা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আসলে কাটিং করা বলতে যদি কাটিং না করা হয় তাহলে গাছগুলা এরকম মানে ছোট বয়স থেকে ঝোপালো হবে না, গাছ হয়ে যাবে লং। আর লং যদি হয়ে যায় তাহলে আপনার ধরেন আপনার লং গাছ আপনি যদি পান এক কেজি পেয়ারা, তাহলে আপনার এই ঝোপালো গাছে পাবেন পাঁচ কেজি।
লং
তো কাটিংটা করা অবশ্যই অনেক জরুরি।
পাঁচ কেজি পেয়ারা,
এই যে আমাদের এই গাছে দুইবার কিন্তু কাটিং করা হয়ে গেছে, আপনি যদি লক্ষ্য করেন এই যে এইখান থেকে একবার কাটিং করা এবং এইখান থেকে যে কুশিগুলা বের হয়েছে সেইগুলো এইখান থেকে আবার কাটিং করা হয়েছে।
হ্যাঁ, দুইবার কাটিং করা হয়ে গেছে। হ্যাঁ
এবং এইখান থেকে যে দেখতে পাচ্ছেন ফুল নিয়ে বের হয়েছে, এইগুলা কিন্তু আমরা চাইলে রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ তো এখানে তো দেখছি আমরা তিনটা ফুল বের হয়েছে, এটা কি তিনটায় রাখা যাবে নাকি?
না, তিনটা রাখা যাবে না। এই যে দুই সাইড থেকে যে ফুল বের হয়েছে তার মানে তিন তিন ছয়টা, এই ছয়টা ফুল থেকে যখন এই ফুলগুলো ফুটে যাবে এবং ছোট ছোট গুটি ধারণ করবে তখন সুস্থ সবল ফলটা রেখে বাকি দুইটা ছিঁড়ে ফেলে দিতে হবে।
জি, বাকি দুইটা ছিঁড়ে ফেলে দিতে হবে।
জি।
তো এখানে আপনার কতটুকু জমি লাগানো আছে?
আমার এইখানে আপনি বাগানটা যদি সম্পূর্ণ দেখান তাহলে পরে এখানে এক বিঘা পরিমাণে পেয়ারা লাগানো আছে।
এক বিঘা পরিমাণে পেয়ারা লাগানো আছে।
জি।
তো এই গাছটা কি কলমের গাছ নাকি হচ্ছে আপনার গুটি কলমের?
না, এটা হচ্ছে আপনার করমের গাছ, এটা গ্রাফটিং, এটা গুটি কলম না।
গ্রাফটিং। ও, এটা গ্রাফটিং করে তেই।
জি।
তো ভাইয়া, এই গাছে কি পরিমাণে সার বা কীটনাশক লাগে এই সম্পর্কে যদি কিছু একটা বলতেন।
এখন পেয়ারা গাছে আপনার সব থেকে কম সার লাগে, যেমন আপনি যদি তুলনা করেন তাহলে ড্রাগন, তারপরে আপনার মালটা, কমলা, সব থেকে কম সার লাগে হচ্ছে পেয়ারাতে।
ড্রাগন
কারণ পেয়ারা গাছ আপনি তিন মাস পর থেকে ফলন পাবেন যদি আপনি রাখেন।
পেয়ারাতে। হুম হুম।
তবে আমার মতামত অনুযায়ী পাঁচ মাস ছয় মাস পর থেকে ফল রাখা উত্তম। কিন্তু আপনি যদি এখন ড্রাগন গাছে আপনার যদি গাছ প্রতি হাফ কেজি করে সার লাগে তাহলে এটাতে লাগবে মাত্র দেড়শো গ্রাম।
তো ভাইয়া, যদি হচ্ছে কেউ এখানে চাষ করে তাহলে এক বিঘা জমিতে কি পরিমাণে বেচা কেনা করতে পারবে এক বছরে?
এখন যদি কেউ চাষ করে বাণিজ্যিকভাবে এক বিঘাতে, তাহলে এক বিঘাতে সে প্রথম বছরেই সে হচ্ছে দুই লাখ টাকা মানে তুলতে পারবে, যে খরচ বাদে।
তুলতে পারবে। তার পরবর্তী বছরে পরবর্তী বছরে
পরবর্তী বছরে দেখা যাচ্ছে মানে এর ডাবল হবে না, কিন্তু এর হচ্ছে মানে ফিফটি পার্সেন্ট হইতে পারে। যেমন দুই লাখ এই বছর হইলে সামনে বছরে লাভ উঠবে তিন লাখ খরচ বাদে।
ফিফটি পার্সেন্ট তিন লাখ টাকা লাভ উঠবে, খরচ বাদে তিন লক্ষ টাকা লাভ উঠবে। তাহলে দর্শকবৃন্দ অবশ্যই আপনারা এই ধরনের চাষগুলো করতে পারেন, যার ফলে খুব অল্পতে আপনারা লাভবান হতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।